এবছর যারা হজ করার জন্য রওনা দিয়েছে আমরা সকলেই তাদের জন্য দোয়া করি।
এবছর যারা হজ করার জন্য রওনা দিয়েছে আমরা সকলেই তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকেই হজ্জে মাবরুর দান করে, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকেই হজ্জে মাবরুর দান করে, সকলে বলি আমিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেন হজ্জে বাইতুল্লাহ করার, সকলে বলি আমিন।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেন হজ্জে বাইতুল্লাহ করার, সকলে বলি আমিন।
শাওয়াল মাস আমরা শেষ করেছি, আজকে জিলকদ মাসের 1 তারিখ এবং জিলকদ মাসের প্রথম জুমা।
শাওয়াল মাস আমরা শেষ করেছি, আজকে জিলকদ মাসের 1 তারিখ এবং জিলকদ মাসের প্রথম জুমা।
শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ব থেকে
বাংলাদেশ নয়, পুরো বিশ্ব থেকে
এই মুহূর্তের ভিতরে
এই মুহূর্তের ভিতরে
আমাদের প্রাণ কেন্দ্র
আমাদের প্রাণ কেন্দ্র
পবিত্র মক্কার উদ্দেশ্যে পুরো পৃথিবী থেকে মানুষ হজ্জে বাইতুল্লাহ করার জন্য রওনা দিয়েছে।
পবিত্র মক্কার উদ্দেশ্যে পৃথিবী থেকে মানুষ হজ্জে বাইতুল্লাহ করার জন্য রওনা দিয়েছে।
সকলেই বলে আলহামদুলিল্লাহ।
সকলেই বলে আলহামদুলিল্লাহ।
এবছর যারা হজ করার জন্য রওনা দিয়েছে আমরা সকলেই তাদের জন্য দোয়া করি।
এবছর যারা হজ করার জন্য রওনা দিয়েছে আমরা সকলেই তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকেই হজ্জে মাবরুর দান করে, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকেই হজ্জে মাবরুর দান করে, সকলে বলি আমিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেন হজ্জে বাইতুল্লাহ করার, সকলে বলি আমিন।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেন হজ্জে বাইতুল্লাহ করার, সকলে বলি আমিন।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করে বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করে বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, নিশ্চয়,
ইন্না নিশ্চয়, আউওয়ালা সর্বপ্রথম, বাইতিউ আমি একটি ঘর নির্মাণ করেছি, যেই ঘরটা হলো ইবাদতের উদ্দেশ্যে মানুষের জন্য, সকলে বলি সুবহানাল্লাহ।
আউওয়ালা সর্বপ্রথম, বাইতু আমি একটি ঘর নির্মাণ করেছি, যেই ঘরটা হলো ইবাদতের উদ্দেশ্যে মানুষের জন্য, সকলে বলে সুবহানাল্লাহ।
উযিআ লিন-নাস,
উযিআ লিন-নাস,
আমি মানুষের ইবাদতের জন্য আউওয়ালা নিশ্চয় সর্বপ্রথম একটি ঘর নির্মাণ করেছি।
আমি মানুষের ইবাদতের জন্য আউওয়ালা নিশ্চয় সর্বপ্রথম একটি ঘর নির্মাণ করেছি।
লাল্লাযী বিবাক্কাতা মুবারক।
লাল্লাযী বিবাক্কাতা মুবারক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ঘরটি অবস্থিত বিবাক্কাতা, মক্কার পূর্বের নাম ছিল বাক্কাতা, আলহামদুলিল্লাহ বলেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ঘরটি অবস্থিত বিবাক্কাতা, মক্কার পূর্বের নাম ছিল বাক্কাতা। আলহামদুলিল্লাহ বলেন না। মক্কার পূর্বের নাম কি?
মক্কার পূর্বের নাম কি?
এখন আমরা বলি মক্কাতুল মুকাররমা, কিন্তু তৎকালীন জামানায় মক্কার নাম ছিল বাক্কাতা।
এখন আমরা বলি মক্কাতুল মুকাররমা, তৎকালীন জামানায় মক্কার নাম ছিল বাক্কা।
কি ছিল?
কি ছিল?
বাক্কাতা।
বাক্কা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ঘরটি অবস্থিত মক্কাতুল মুকাররমার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ঘরটি অবস্থিত মক্কাতুল মুকাররমা।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
এখন কথা হলো, এই ঘরের কাজ কি?
এখন কথা হলো, এই ঘরের কাজ কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হুদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন হুদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লিল আলামিন, এই ঘরটি হলো বিশ্ববাসীর জন্য হেদায়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লিল আলামিন, এই ঘরটি হলো বিশ্ববাসীর জন্য হেদায়েত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে আয়াতের তরজমা আমরা শুনলাম।
তাহলে আয়াতের তরজমা আমরা শুনলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ইন্না আউওয়ালা বাইতু উযিআ লিন-নাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন আলে ইমরানের 96 এবং 97 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করে বলতেছেন, 4 নম্বর পারা হাফিজ কোরআন শরীফের 1 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি সর্বপ্রথম একটি ঘর নির্মাণ করেছি যেটা অবস্থিত মুকাররমায়, যেই ঘরটার কাজ হবে মানুষের জন্য হেদায়েত।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের 96 এবং 97 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করে বলতেছেন, 4 নম্বর পারা হাফিজি কোরআন শরীফের 1 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি সর্বপ্রথম একটি ঘর নির্মাণ করেছি যেটা অবস্থিত মক্কাতুল মুকাররমায়, আর যেই ঘরটার কাজ হবে মানুষের জন্য হেদায়েত। সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এতটুকু বলেই ক্ষান্ত হন নাই,
ক্ষান্ত হন নাই।
এরপরে রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে উল্লেখ করে বলতেছেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম।
এরপরে রব্বুল আলামিন দুনিয়ার মানুষ করে বলতেছেন, আয়াতুম বায়্যিনাতুম মাকামু
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ফিহি আয়াতুম, ওই জায়গার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বাইয়িনাত, আমার পক্ষ থেকে অনেক নিদর্শন আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষেরা শোনো, ফিহি আয়াতুন, ওই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বাইয়িনাত, আমার পক্ষ থেকে অনেক নিদর্শন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।